ড্রয়িং রুমে থমথমে ভাব বিরাজমান। মা বাবার সিদ্ধান্তের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি আমি আর আলভি ভাইয়া। পাশেই মাথা নত করে ভারাক্রান্ত মন নিয়ে শক্ত করে আমার হাতটা জড়িয়ে ধরে বসে আছে আয়ুষী ভাবি। বাবার কথায় ধ্যান ভাঙলো আমাদের। চকিত ফিরে তাকাই তার পানে। গলা পরিষ্কার করে বললেন তিনি,
আমি মেনে নিলাম, এখন তোমাদের কি অভিমত?
বাবা থেকে সম্মতি পেতেই আমি এক প্রকার লাফিয়ে উঠলাম। বাবাকে জড়িয়ে ধরে তাই খুশিতে আত্মহারা হয়ে বললাম, you are the best father in my world বাবা। আমার কথায় বাবা মুচকি হেসে পরম যত্নে আমার মাথায় হাত বুলিয়ে দিলেন। আমরা দুই ভাই বোন যখন যা চেয়েছি তা দেয়নি এমন কখনো হয়নি। বাবার সাথে সাথে এবার মাও সম্মত হলো। ওরা সেম এজের এই ব্যাপারটা শুনে প্রথম প্রথম মানতে নারাজ হলেও এবার সম্মত হলো। যদিও এইসবই হয়েছে আদৃশের জন্যে, ও না থাকলে হয়তো সবকিছু এতটা সহজ হতোই না কখনো। ফলে কৃতজ্ঞতার দৃষ্টিতে ফিরে চাইলাম আদৃশের পানে। আমাদের চোখাচোখি হতেই দৃষ্টি ফিরিয়ে নেয় আদৃশ। বুঝলাম সকালের ব্যাপারটায় লোকটা বেজায় চটে আছে। আলভি ভাইয়া আর দেরি না করে চট করে বলে বসলো।
তবে আজই আয়ুকে বিয়ে করে নিতে চাই আমি।
আজ এত তাড়াহুড়োর কি আছে? আমরা তো মেনে নিয়েছি, আর আয়ুষীও তো পালিয়ে যাচ্ছে না। তবে
আমাদের বিয়েতে ওসব ঝুটঝামেলা করতে হবে না বাবা, ঘরোয়াভাবেই বিয়েটা সম্পন্ন হলেই বাসি। আর তাছাড়া আমরা তো মেহুর বিয়েতে হইহুল্লোড় করছি, তাই শুধু শুধু আর দেরি না, ভালোই ভালো বিয়েটা হলেই হয়।
পুনরায় সবাই নিশ্চুপ হয়ে রইলাম। ভাইয়া ভুল বলেনি, কিন্তু আমার একটা মাত্র ভাই বলে কথা, তার বিয়েটা এমন সাদামাটা হবে এটা মানতেই পারলাম না আমি। তাই তীব্র প্রতিবাদের সহিত বললাম, তোর বিয়ে আমি ধুমধাম করে দিব ভাইয়া। ভাইয়া এবার আমার পাশে এসে বসলো, মিনমিন করে বলল,
তোর বিয়েতে করা রিচুয়ালসগুলো আমি আর আয়ুও মেনটেন করেছিলাম মেহু, এখন শুধু বিয়ে করাটাই বাকি পড়ে আছে।
ওরে বাদর, তুই দেখি কয়েক ধাপ এগিয়ে। বলি তুই কি আমার ভাই নাকি খারুসটার ভাই? হ্যাঁ? আলভি ভাইয়ার কথার পিঠে উক্ত কথাটা বলে থামলাম আমি। ভাইয়া এবার শাসনে সুরে বলল,
ভাইকে নিয়ে বাজে কথা বলবি না মেহু। আদৃশ ভাইয়ের শালাবাবু হয়ে কিছুতেই এসব মানবো না আমি। এমনকি তুই আমার আপন বোন বলেও কিন্তু চলবে না।
ভাইয়ার কথায় আমি অবাক হয়ে চেয়ে রইলাম। এই না এসে আদৃশ্যের নামে কত সমালোচনা করতো আমার সাথে, আর আজ এই আদৃশ্যের দলে পল্টি খেলো। কি জাদু করলো আমার ভাইটার উপর ওই খারুসটা। বিকেলের দিকে ঝড় বৃষ্টি থেমে যাওয়ার পর কাজে রাখা হয়। আলভি ভাইয়ার কথা মতোই একেবারে জাঁকজমকহীনভাবে ওদের বিয়েটা হয়ে যায়। ছোট বোনের বিয়ের পরের দিনই হুট করে বড় ভাইয়ের বিয়ে হয়ে যাওয়াটা একটু অন্যরকম বই কি। এছাড়াও বৃষ্টির সুবাদে আমাদের বাড়িতে আত্মীয় স্বজনরাও রয়ে গিয়েছিল, ফলে তাদেরও আলভি ভাইয়ার বিয়েটা উপভোগ করার সৌভাগ্য হলো। মানে এক ঢিলে দুই পাখি আর কি। অবশেষে আবারও পূর্ণতা পেল দুটি মানব মানবীর ভালোবাসা। চোখের নিমিষেই সবটা এত দ্রুত ঘটে গেল যে বলার বাইরে। আমি, অর্ণি আর রিস্তা মিলে ওদের বাসর ঘর সাজাতে ব্যস্ত। বিয়েটা সাদামাটা ভাবে হলেও বাসর ঘর তো আর সাদামাটা ভাবে সাজানো যায় না। ফুলের পাপড়িগুলো দিয়ে বিছানা সাজাচ্ছিল। এমন সময় অরণি বলে উঠল।
আচ্ছা, আয়ুষী ভাবির কি মা বাবা বা কোনো গার্জিয়ান নেই? মেয়ের বিয়ে হয়ে গেল অথচ ওর কোনো আত্মীয়ের দেখা নেই। বিয়েটা কেমন হয়ে গেল না?
অরণির কথায় ছোট্ট করে একটা শ্বাস ফেলে বললাম, জন্মের পূর্বেই মেয়েটা বাবাকে হারিয়েছে, আর জন্মের পর মাকে। ছোট থেকে বড় হতে হয়েছে নানা বাড়িতে। নানা নানি যতদিন বেঁচে ছিল ততদিনই তার জীবনটা সুন্দর ছিল, আর যখনই তারা চোখ বুজলেন তখন থেকেই শুরু হয় তার মামির অত্যাচার। কোনো রকমে পড়াশোনা করে এই অবধি এসেছে। পরবর্তীতে তারাও আর কোনো খোঁজ নেয়নি, আর ভাবিও ভার্সিটির হোস্টেলে থেকে পড়াশোনা করেছে। আর এখন সেই যোদ্ধা মেয়েটাই আমার ভাবি, আমার একমাত্র ভাইয়ের বউ সে। আয়ুষী ভাবি সম্পর্কে অরণি বা রিশতা কেউ জানতো না এইসব। আমার কাছ থেকে শুনে তাই অরণি কিছুটা আক্ষেপে সুরে বলল।
ইস, ভাবির কত কষ্ট। আচ্ছা, মামিরাও এমন হয় বুঝি? কই, আমরাও তো মামা বাড়ি থেকে মানুষ হয়েছি। আমাদের সাথে তো দুই মামির একজনও খারাপ ব্যবহার করেনি কখনো। উল্টে তারা আরও নিজের মেয়ের মতো আগলে রাখতো আমাদের। আমার মনে পড়ে না যে কোনো দিন মেহুর আর আমাদের আলাদা নজরে রেখেছে মামিরা।
রিশতা এতক্ষণ চুপ করে শুনছিল আমাদের কথোপকথন। ও এবার চুপ না থেকে উৎফুল্ল হয়ে বলল।
আমাদের মামিরাই পৃথিবীর সেরা মামিমা।
রিশতার সাথে তাল মেলায় অরণি, তা দেখে আমি অভিমানী সুরে বললাম, মামা মামি মামাতো ভাই সবাই ভালো, শুধু আমিই ভালো না। আমায় এমন করতে দেখে ওরা দুজনে আমায় ঝাপটে ধরে বলল।
তুই তো সবচাইতে ভালো মেহু। আমরা শুধু তিন বোনই না, আমরা তিনজন বেস্ট ফ্রেন্ড। দোয়া করি আমাদের সম্পর্ক চিরকাল যেন অটুট থাকুক।
আমিও জড়িয়ে ধরলাম ওদেরকে। ওদের সঙ্গ পেয়ে আমার শৈশব কৈশোরের খুব আনন্দ উল্লাসেই কেটেছিল। হাসি মজা করেই দিনগুলো পার করতাম আমরা।
আর এখন সেসব মনে পড়লে খারাপই লাগে ভীষণ। অরণি বিয়ে হয়ে যাওয়ার পর আমি আর রিশতা একা হয়ে পড়েছি। প্রতি মুহূর্তে ভীষণভাবে মিস করি অরণিকে। এই যে পরশু সকালে চলে যাবে মেয়েটা, ভাবতেই বুকটা মোচড় দিয়ে ওঠে আমার।
এই আজ তো আবার আলভি ভাইয়া আর আয়ুষী ভাবির বাসরাত, তো মশারি টাঙিয়ে বা কয়েল জ্বালিয়ে দে, নয়তো দেখা গেল মেহুর মতো আয়ুষী ভাবিকেও মশায় কামড় দিয়ে বসলো।
রিশতার কথায় ধ্যান ভাঙে আমার। অরণি ভ্রু কুঁচকে বলল,
মেহুকে মশা কামড় দিয়েছে। কই, আমাদের বাড়িতে তো মশা নেই বললেই চলে।
আরে এটা কোনো সাধারণ মশা নয়, এটা অন্যরকম মশা, যে মশা শুধু বাসর রাতেই কামড়ায়। কি ঠিক বলিনি মেহু?
হুট করেই রিশতাকে এমন টিপ্পনি কেটে কথা বলতে দেখে অস্বস্তিতে পড়ে গেলাম আমি। বুঝতে বাকি নেই সকালের বিষয়টা নিয়েই খোঁচা মারছে আমায়। তবু কিছু বুঝতে না দিয়ে কপট রাগ দেখিয়ে বললাম, তখন থেকে কি কামড়াকামড়ি কথা বলছিস তোরা? কথা না বলে কাজে মন দে তো। আমার কথায় ওরা কাজে মন দেয়, তবে অরণি কিছুক্ষণ পর পর আমায় দেখছে আর মুচকি মুচকি হাসছে। সেসবে পাত্তা না দিয়ে পুনরায় নিজের কাজে মনোনিবেশ করলাম আমি। বেশ সুন্দর করে ঘরটা সাজিয়ে আমি বেরিয়ে পড়লাম আয়ুষী ভাবিকে নিয়ে আসতে। কোনরূপ প্রসাধনী বিহীন সাজে বেশ মায়াবী দেখাচ্ছে ভাবিকে। ভাবি হয়তো অতটা ফর্সা নয়, তবে তার সৌন্দর্যের কোনো কমতি নেই। আমার কাছে মনে হয় পৃথিবীর সবচাইতে সুন্দর রং হলো শ্যামবর্ণের। ফর্সা রং তো বর্ণহীন, তবে বাস্তবে শ্যামলা রং বড়ই অবহেলিত। স্রষ্টার এই অপরূপ সৃষ্টিকে নিয়েও মাঝে মধ্যে মানুষেরা কটাক্ষ করতেও দুদণ্ড ভাবে না। অথচ একদিন তো আমাদের আবারও এই মাটিতেই মিশে যেতে হবে, এটা তারা বেমালুম ভুলে যায়। এসব ভাবতে ভাবতেই আয়ুষী ভাবিকে নিয়ে আলভি ভাইয়ার কক্ষে চলে এলাম। ভাবিকে দেখা মাত্রই ওরা বলে উঠল,
মাশাআল্লাহ ভাবি, আলভি ভাইয়া আজ চোখ ফেরাতেই পারবে না তোমার থেকে।
ওদের কথা লজ্জায় পড়ে যাই ভাবি। আমি ভাবিকে বসিয়ে দিলাম। ভাবি এবার আমার হাতটা টেনে বলল,
তুমি অনেক ভালো মেহেরুন, তোমার মতো এমন একটা মিষ্টি ননদিনী পেয়ে আমি ভীষণ প্রাউড ফিল করছি। সত্যি তুমি আর আদৃশ ভাই না থাকলে হয়তো আর এসব হতো না। খুব ভালোবাসি তোমায় বোন।
বোন বলেই যখন ডেকেছ তখন আমায় বোনই মনে করো কেমন? আমার কথায় আলতো করে হাসে ভাবি। আলভি ভাইয়া আসতেই আমরা সবাই বেরিয়ে পড়লাম।
আলভিকে আসতে দেখে তাড়াহুড়ো করে মাথায় একটা হাত ঘোমটা টেনে বসল আয়ুষী। আলভি ছোট ছোট পা ফেলে নিজের প্রেয়সীর দিকে।
সামনে থেকে ঘোমটা তুলতেই আবারও নজরে পড়ে পরিচিত সেই মায়াবী মুখশ্রীটার পানে। মুগ্ধ নয়নে কিছু সময় চেয়ে থেকে আলভি আড়ষ্ট গলায় বলে,
মাশাল্লাহ, আমার মায়াবতীকে ভারী মিষ্টি লাগছে তো আজ।
লাজুক হেসে মাথা নুইয়ে ফেলে আয়ুষী। আলভি আর দেরি না করে নিজের বুকের মধ্যিখানে জড়িয়ে নেয় তার প্রেয়সীকে। আয়ুষীও আলতো হাতে জড়িয়ে নেয় তার কাঙ্ক্ষিত পুরুষটিকে। দুজনের ভালোবাসার আলিঙ্গনে মুখরিত হয় চারিপাশ। সূচনা হয় আরও একজোড়া মানব মানবীর জীবনের প্রণয়ের বসন্ত।
আমরা বেরিয়ে পড়তেই অরণি আমার হাত টেনে মুচকি হেসে বলল,
কিরে মেহু, আদ্রিস ভাই অনেক বেশি রোম্যান্টিক তাই না?
আচমকা অরণি হতে এহেন প্রশ্নে কিছুটা থতমত খেয়ে যাই আমি। বিড়বিড় করে বললাম, বর আনরোমান্টিক হলে বউয়ের জীবন অর্ধেক তেজপাতা হয়ে যায়, আর রোমান্টিক হলে পুরো পুরো আওলাই আওলাই যায় জীবনটা। এতটুকু কোনো রকম আউড়ে চলে এলাম আমি। আমার কথা আদৌ ওরা শুনছে কি না জানি না, তবে পেছন থেকে ভেসে এলো দুই তরুণীর হাসির ঝংকার। একদিকে ওদের টিটকারি আর অন্যদিকে আমার জনাবের রাগ। লোকটা ভালোই চটে আছে আমার উপর, এই জন্যই তো সারাদিন তার ছায়াও নজরে পড়েনি আমার। ঘরে গেলে কপালে কি আছে কে জানে। ধীর পায়ে কক্ষের পথে পা বাড়ালাম আমি। এই মুহূর্তে কক্ষের মাঝে বিরাজ করছে এক অন্ধকারাচ্ছন্ন পরিবেশ। কক্ষে প্রবেশ করে তাই হাত দিয়ে বাতি জ্বালিয়ে দিলাম। অশান্ত চাহনিতে একবার এদিক ওদিক পরখ করেও আদৃশের দেখা মিলল না। ফলে ললাটে যৎ কিঞ্চিত ভাঁজ আপনা আপনি চলে এলো আমার। হুট করে বেলকনির দিকে নজর পড়তেই এক ছায়ামূর্তির সন্ধান পাওয়া যায়। আমি তাই দেরি না করে সেই পথেই চরণ ফেললাম। পেছন থেকে কয়েকবার ডাক দিলাম আদৃশকে, কিন্তু তার কোনো সাড়া শব্দ মিলল না। সে তো এক ধ্যানে ওই দূর অন্তরিক্ষের মিটিমিটি তারার হাসি আর মেঘের আড়ালে শশাঙ্কের লুকোচুরি দেখতেই ব্যস্ত। আমি এবার আদৃশের কাঁধে আমার ডান হাতটা আলতো করে রাখলাম, তবুও এতে বিন্দু মাত্র হেলদোল হলো না তার। সে পূর্বের ন্যায় রাতের অপরূপ সৌন্দর্যে মগ্ন। বুঝলাম মানুষটা বেজায় চটে আছে। সকালের অমন আচরণে হয়তো মানুষটার অভিমানের দেয়াল প্রগাঢ় হয়েছে। আচ্ছা, পুরুষ মানুষও কি অভিমান করে? সাত পাঁচ না ভেবে তাই তো পেছন থেকে জড়িয়ে ধরলাম আদৃশকে।
বুকের মাঝে প্রেয়সীর শীতল হাতের ছোঁয়া অনুভব হতেই সমস্ত রাগ অভিমানের পুরো আস্তরণ ঝরে যায়। মনের আকাশ ভেঙে নেমে আসে বৃষ্টির ফোয়ারা। আচমকা এক শীতল হাওয়া এসে হৃদয়ে দোলা দিয়ে যায়। পূর্বের ন্যায় পুনরায় সেই হৃদয় উপকূলে ঢেউ তোলে এক উত্তাল জোয়ার। সমস্ত রাগ অভিমানকে দূরে সরিয়ে প্রেয়সীকে আগলে নেয় নিজের বক্ষ পিঞ্জরের মাঝে।
আমিও শক্ত করে জড়িয়ে ধরলাম আদৃশকে। কয়েক মুহূর্ত অতিবাহিত হতেই আমায় নিজে থেকে ছাড়িয়ে নিয়ে অন্যদিকে মুখ ফিরিয়ে নেয় আদৃশ। আমি অসহায়ভাবে তার পানে চেয়ে এবার তার গলা জড়িয়ে বললাম, হুট করে ভাইয়ার বিয়ে হয়ে যাওয়ার সেদিকেই তো এত ব্যস্ত হয়ে পড়েছিলাম, আবার নতুন ভাবে কেউ তো সবটা বুঝিয়ে পড়িয়ে দিয়ে আসতে হতো, তাই না? আফটার অল আমি তার একমাত্র ননদিনী বলে কথা, আমারও তো একটা দায়িত্ব আছে, তাই না? আমার হাত নিজের গলা থেকে ছাড়িয়ে নিয়ে কাট কাট গলায় বলল সে।
আর ভাইয়ের বিয়ে নিয়ে আজ সারাদিন এতটাই মগ্ন ছিলে যে নিজের বরের দিকে একটাবার ফিরে তাকানোরও সময় হয়নি তোমার। তো যাও না, যাও, গিয়ে আরও দায়িত্ব পালন করে আসো। আমার কাছে এসেছো কি জন্য? নাকি সারাদিন পর রাতের বেলায় আমায় খুব প্রয়োজন পড়েছে তোমার?
তার এহেন বাক্যচয়নে আহত হলাম আমি, তবুও নিজেকে সামলে নিয়ে বললাম, সরি, ভুল হয়ে গেছে আমার, ক্ষমা করে দাও আমায়। তুমি যে এইসব নিয়ে বাচ্চাদের মতো এমন অভিমান করে বসে থাকবে আমি তা সত্যিই বুঝতে পারিনি। আদৃশ চোখ বুজে দাঁড়িয়ে রয়, এরপর চট করে কি মনে করে বলে দিল,
ক্ষমা করতে পারি এক শর্তে।
কি শর্ত?
ফটাফট দুটো চুমু খাও, নয়তো কিছুতেই আমার এই রাগ মিটবে না।
আমি হতভম্ব বনে গেলাম। সত্যিই ধরে নিয়েছিলাম বেচারা আমার উপর রেগে আছে, কিন্তু এই বেটা যে এতক্ষণ যাবৎ ভং ধরেছিল কে জানতো তা? আমি কিছু না বলে চলে আসতে নিলেই সে আমার হাত টেনে ধরে, শক্ত করে নিজের সাথে মিশিয়ে নিয়ে তীক্ষ্ণ গলায় বলে,
আমার পারমিশন ব্যতীত এখন কোথাও যাওয়া চলবে না। বলেছিলাম না একবার ধরলে আমি হতে ছাড়া পাওয়ার জন্য কান্নাকাটি করলেও ছাড়ব না, মনে আছে তো? আর না থাকলেও সমস্যা নেই, গত রাতের স্পেশাল খাতির যত্ন তো ঠিকই মনে থাকার কথা।
শীতল অথচ ধারালো এই কথায় ভড়কে যাওয়ার বদলে আমি বাঁকা হেসে তার গলা জড়িয়ে ধরলাম। আদুরে ভঙ্গিতে বললাম, আচ্ছা শোনো না, ওসব বাদ দাও তো। আমার না 7টা না 5টা না একটা মাত্র গুণধর বরমশাইয়ের জন্য আমার পক্ষ থেকে একটা ছোট্ট সারপ্রাইজ দেওয়ার আছে। কি গ্রহণ করবে তো এই অধমের সারপ্রাইজ?
আদৃশ চেয়েছিল তার বউকে ওলট পালট বলে ভড়কে দিতে। মেয়েটাকে ছোট থেকেই তার উজবুক বানাতে সেই লাগে, কিন্তু আচমকা মেয়েটার এমন আচরণে যে নিজেই উজবুক বনে যাচ্ছে। তবুও নিজেকে ধাতস্থ করে নেয় সে। অনুভূতি লুকানোতে তো সে এক্সপার্ট, এর পূর্ব নজিরও রয়েছে। তাই সে মুখে কাঠিন্য ভাব বজায় রেখে বলল,
নো এক্সকিউজ, আগে চুমু তারপর সারপ্রাইজ।
আরে তুমি বুঝতে পারছো না, এই সারপ্রাইজটা এর চাইতেও বড়, সেটা দেখলেই তুমি বুঝতে পারবে।
আদৃশ আর কথা বাড়ায় না, তার চোখে মুখে এখন অন্য ইঙ্গিত। সেসবে পাত্তা না দিয়ে আমার কোমর থেকে তার হাত বাঁধন আলগা করে সরে এলাম আমি। ইস, এ লোকের পাল্লায় পড়ে আমিও কি সব ছাইপাশ অসভ্য মার্কা কথাবার্তা বলতে আরম্ভ করে দিয়েছি। ছ্যা, কি লজ্জা! কক্ষে এসে ড্রয়ার খুলে একটা বক্স বের করে নিলাম। আদৃশ দেখার পূর্বেই তা দ্রুত আড়াল করে নিলাম। তাকে বিছানায় বসতে বলে চোখ বন্ধ করতে বললাম। প্রথমে তার আপত্তি থাকলেও শেষমেশ আমার কথায় সে এক প্রকার বাধ্য হয়। এই লোককে বিশ্বাস নেই, এ যা পোলট্রি মোরগ চিটিংবাজ, তাতে করে চিটিং করবেই। তাই আমার গায়ে জড়িয়ে রাখা ওড়নাটা দিয়ে চোখ ভালোভাবে বেঁধে দিলাম তার।
কি এমন দেবে যার জন্য তুমি আমার চোখ বেঁধে দিয়েছ?
তোমার মতো লোককে বিশ্বাস নেই, তুমি যে এক নম্বরের চিটিংবাজ তা আমি ভালো করেই জানি।
কি বললি?
আদৃশের ওষ্ঠা ধরে আঙুল ছুঁয়ে চুপ করিয়ে দিলাম। এখন আপাতত আমি আমার কাজে মনোনিবেশ করি। এর মাঝে আবারও আদৃশ বলে উঠল,
কি রে, সুরসুরি লাগছে কেন?
তুমি কথা বলে কিন্তু আমার সারপ্রাইজ দেওয়ার মুডটাই নষ্ট হয়ে যাবে, তখন আমি আর তোমার সাথে কথাই বলবো না। আমার কথায় দবে যায় আদৃশ। মনের কোণে শত প্রশ্ন ঘুরঘুর করলেও আর মুখ খোলে না সে। কাজ শেষ হতেই তাকে আয়নার সামনে নিয়ে চোখের বাঁধন খুলে দিয়ে চিৎকার করে বলে উঠলাম, সারপ্রাইজ! চোখ মেলে আয়নায় পড়া নিজের প্রতিবিম্ব নজরে আসতেই আদৃশের চক্ষু চড়ক গাছ। চিৎকার করে সে বলে উঠল,
সর্বনাশ, এটা তুই কি করলি মেহু?
আদৃশের এমন রিয়াকশন দেখে আমি হাসিতে ফেটে পড়লাম। বেচারা খুব ভাব দেখিয়ে একবার বলেছিল আমার জন্য নাকি একটা লাল টুকটুকে বর এনে দিবে, অথচ সে নিজেই আমার বড় লোক, কিন্তু তার কথা মতো লাল টুকটুকে বর আর পেলাম না আমি। তাই তো নিজের দুঃখ মেটাতে আমার মেকআপ বক্সে লাল ব্লাশটা লেপে দিলাম আদৃশের পুরো মুখে, সাথে আদৃশের ঠোঁটে একদম কটকটা লাল লিপস্টিকও বেড়ে দিলাম। শুধু চোখ ঢাকা থাকায় আর লাল শেডোটা দেয়া গেল না সেখানে। তবে আমার তাতে আফসোস নেই, আমার লাল টুকটুকে বর দেখার স্বপ্নটা তো পূরণ হলো, এতেই চলবে আমার। আদৃশ আমার দিকে ফিরতেই আরো এক দফা হাসলাম। তা দেখে সে কটমট করে তাকায় আমার দিকে। বেচারা আমার একদম লাল টুকটুকে জামাই। আমি এবার বিদ্রুপ করে বললাম, খুব তো ভাব নিয়ে বলেছিলে আমার জন্য এক্কেবারে লাল টুকটুকে জামাই নিয়ে আসবে, তবে তুমি এই কথা ভুলে গেলেও না, আমি কিন্তু ঠিকই মনে রেখেছি। আর তাছাড়া এখন তো আর জামাই পাল্টাতেও পারবো না, তাই যেটা আছে সেটাকে একটু ঘষা মাজা করে লাল বানিয়ে দিলাম। এতটুকু বলে পুনরায় হেসে উঠলাম আমি। আদৃশ আমার হাসি দেখে কটমট করে বলল,
খুব হাসি পাচ্ছে তাই না? ওয়েট, এই তোরও তো আমাকে একটা লাল টুকটুকে বউ এনে দেওয়ার কথা ছিল, রাইট?
আমার দিকে এগিয়ে আসতে আসতে বাঁকা হেসে উক্ত কথাটা বলল আদৃশ। এবার ভড়কে যাই আমি। এ লোক এবার আমায় রং মাখিয়ে সংসাজিয়ে দেবে না তো আবার? এখনই একটা ব্যবস্থা করতে হবে। তাই হাতে একটা বালিশ তুলে নিলাম। আদৃশও কম নয়, সেও বালিশ তুলে নেয়। তারপর দুটো মিলে বালিশ দিয়ে মারামারি বাঁধিয়ে দিলাম। আমাদের দেখলে কে বলবে যে আমরা হাজব্যান্ড ওয়াইফ? এই কাজিন কাজিন বিয়ে করলে বোধহয় এমন টম এন্ড জেরির মতোই ঝগড়া বিবাদ লেগেই থাকে। হায় রে কপাল আমার! অনেকক্ষণ যাবৎ বালিশ নিয়ে মারামারির পর ক্লান্ত হয়ে ধপ করে বিছানায় শুয়ে পড়লাম আমি। আদৃশ্য সুযোগ বুঝে সুরসুরি দিতে আরম্ভ করে দিল আমায়। আর এইদিকে হাসতে হাসতে অবস্থা খারাপ আমার।
খুব তো আমায় সুরসুরি দিয়েছিলি, এখন দেখ কেমন লাগে।
এবার থামো, হাসতে হাসতে আমার পেট ধরে আসছে। কিন্তু আদৃশ থামে না, আরো কিছুক্ষণ সুরসুরি দিয়ে থামে সে। কেন মরতে যে এই ব্যাটার উজবুক বানাতে গেলাম, এখন তো নিজেরই মরি মরি অবস্থা হচ্ছে। এরপর আমার উপর ভর দিয়ে আদৃশ ভ্রু নাচিয়ে দুষ্টু হেসে বলল,
তোর মতো আমারও লাল টুকটুকে বউ দেখার অনেক শখ। তুই তো আমায় কী সব ছাইপাশ মাখিয়ে লাল বানিয়ে দিয়েছিস। তবে তোর আর ওসব কৃত্রিম রঙের কোনো প্রয়োজন নেই। একটু পর তুই এমনিতেও লাল টুকটুকে হয়ে যাবি। Just wait and watch.
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন ও আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। আর এরকম ভালোবাসার ভিডিওগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।